আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই গরুটা আমি অনেক শখ করে কিনছিলাম যে কোরবানি এই গরুটা আমি বিক্রি করবো, কোরবান পর্যন্ত এই গরুটা আমি রাখবো। কিন্তু শখের গরুটা এভাবে নষ্ট হয়ে যাবে এটা কল্পনাও করি নাই। আজকে বাধ্য হয়ে এই গরুটা বিক্রি করে দিছি। আপনারা লক্ষ্য করে একটু দেখেন, এই গরুটা কিন্তু পায়ের ভিতরে কিন্তু লং করতেছে। এই গরুটাকে আমি অনেক চিকিৎসা দেওয়ার পরেও এই গরুটা একটু ভালো হয়েছিল, ভালো হওয়ার পরে আবারও রোগটা চলে আসছে। তো রোগটা যখন চলে আসছে তখন আবার ডাক্তার সাহেবকে ফোন দিলাম যে ডাক্তার সাহেব এই অবস্থা। তখন ডাক্তার সাহেব এক কথা এটাই বলতেছে যে এই গরুটা বিক্রি করে দেন, এটার পিছনে আর টাকা খরচ করার দরকার নেই। এই যে রোগটা দেখতেছেন, এই রোগটা মানে একবার বন্ধ হয়েছে, আবার কিন্তু নতুন করে আসছে। এই যে দেখতেছেন, আমি এটারে কিন্তু অ্যান্টিবায়োটিক ইনজেকশন টিনজেকশন মানে ডাক্তার সাহেব যেগুলো লিখে দিয়েছে এগুলো মারছিলাম, মারার পরে গরুটা মোটামুটি ভালো হয়ে গেছে। কিন্তু আর তারপরে আবারও ঘুরে ওই রোগটা চলে এসে। যাই হোক, এখন কত হলো ওই ষাঁড় গরুটা আমি কত টাকা বিক্রি করছি। ওই ষাঁড় গরুটা আমার কিনা ছিল 1,06,000 টাকা, আর আমি বিক্রি করছি 1,25,000 টাকা আমি বিক্রি করছি। প্রায় এটা আমি 4 মাস 4.5 মাসের মতো লালন পালন করছি। তবে এখানে আমার লাভ হয় নাই, লস হয়েছে। যাই হোক, ব্যবসা বাণিজ্য করতে গেলে লাভ লস দুইটার একটা হবে। ওইটাতে লস হয়েছে আলহামদুলিল্লাহ, হয়তো অন্য আরেকটাতে লাভ হয়ে যাবে। তবে ওই গরুটা আমার কেনাটাও ঠিক হয় নাই, যেহেতু এটা অনেক দামি গরু ছিল, এত দাম দিয়ে গরুটা না কিনলে পারতাম। আর এই যে দেখতেছেন আমার সাদা ফরি কত সুন্দর টুকটুকে একটা লাল ফরি বাচ্চা দিছে। আর এই গরুটা আমি মূলত কিনছিলাম আপনার 86,000 টাকা দিয়ে এই গরুটা আমার কিনা ছিল, এই সাদা ফরিটা। আর এইটা যে ষাঁড় গরুটা দেখতেছেন, এটা তো আমার 35,000 টাকা কিনা। তবে আলহামদুলিল্লাহ এটাও ভালো আছে। তবে কত হলো আমার ওই যে বড় যে ষাঁড় গরুটা বিক্রি করে দিছি, ওই গরুটা আমার কিনাটাই মানে রং ডিসিশন ছিল। তো নতুন অবস্থায় আপনি যে কোনো ব্যবসা বাণিজ্য করতে গেলে রং ডিসিশন অনেকটাই হয়ে যায়। তবে কথা হচ্ছে রং ডিসিশন একবার দুইবার নেওয়া যায়, কিন্তু বারবার যদি আপনি রং ডিসিশন নেন তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন, এটা 100% শিওর। তো আমি ওইটাতে রং ডিসিশন নিয়েছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আর যে কোনো কিছু করার আগে 100 বার চিন্তা ভাবনা করে তারপরে করবো। কারণ ওইটাতে যে আমি যে টাকাটা লস দিছি না, এটা সবসময় চিন্তা করবো, এর আগে এরকম একটা গরু কিনি এত টাকা লস দিছি। আর যে ভাইরাসটা আইছে, অনেকে বলতেছে এই ভাইরাসটা নাকি এখন অনেক খামারে এরকম চলতেছে, মানে যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে, বৃষ্টি আসতেছে না, এই কারণে ভাইরাসগুলো হইতেছে, এটা অনেকে বলে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ বাকি যে গরুগুলো আছে সবগুলাই সুস্থ, শুধু ওই গরুটার সমস্যা হয়েছে। ওটা যতবারে মানে ওষুধ করছি, তারপরে আবার কি হয়তো এক সপ্তাহ বা 10 দিন ছিল ভালো, তারপর আবার নতুন করে আসি ওই রোগটা হয়ে যায়। তো যাই হোক, ওইটা হয়তো আমার নসিবে ছিল না, বহুত আশা করছিলাম যে ওইটা কোরবানে বিক্রি করবো, কিন্তু কোরবান পর্যন্ত রাখতে পারলাম না, এটা দুঃখজনক বিষয়। তবে গরুটা আমি কিনছিলাম, গরুটার রঙে ডকে খুব সুন্দর ছিল, কারণ কোরবানে আপনি যে কোনো শাহিওয়াল গরু দেখতে সুন্দর গরু, ওই গরুর একটু চাহিদা বেশি থাকে বা দাম একটু বেশি থাকে। তো মূলত ওইটাকে টার্গেট করি আমি মূলত ওই গরুটা কিনছিলাম দাম একটু বেশি দিয়ে, কারণ কোরবানি এসব গরুর একটু চাহিদা বেশি থাকে। আর এই যে আমার গরু ঘরটা দেখতে আছেন, মানে গোয়াল ঘরটা দেখতে আছেন, এটারে এখন ব্লিচিং পাউডার মারতে আছি, কারণ হচ্ছে এখানে যে জীবাণু টিবাণু আছে এগুলো যেন চলে যায় কই। কারণ ওই গরুটার থেকে যে জীবাণুগুলো হয়তো এখানে পড়ছে, হয়তো ওইগুলোর কারণে হয়তো অন্য কোনো গরুরে ধরে যেতে পারে। এই জন্য সবগুলো গরু বাইর করি এখন এই যে ব্লিচিং পাউডারগুলো মারতেছি জীবাণু নষ্ট করার জন্য। মানে একটা গরু দেখা যায় যে রোগে ধরলে বাকি ঘরে যে গরুগুলো থাকে হয়তো কোনো সময় আস্তে আস্তে ওইগুলোরও ধরিয়ে লায়। তো এই কারণে ঘরের ভিতরে মারি দিই, গরুগুলোর বাইরে আনি বাঁধি তুলে রেখেছি। দেখা যাক একটু পরে দেখেন, মনে করেন ওই যে ব্লিচিং পাউডার যেগুলো মারছি না ওইগুলো দুই ফুসা করে ফালাই দিব, যদি ওখানে কোনো জীবাণু টিবাণু থাকে ওইগুলো মরি সাফ হয়ে যাবে কই। যাই হোক, সর্বশেষ কথা হলে ভুল থেকে শিক্ষা নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।